ক্রিকেটার নাসির হোসেন ও তার স্ত্রী তামিমা সুলতানা আদালতে নিজেদের নির্দোষ দাবি করেছেন। দুই হাজার একুশ সালে রাকিব হাসানের করা ব্যভিচার ও মানহানির মামলায় আজ আত্মপক্ষ সমর্থন করেন তারা। বিচারক তাদের জিজ্ঞেস করেন, আপনারা দোষী না নির্দোষ? উত্তরে তারা বলেন, আমরা নির্দোষ, চাই ন্যায় বিচার। মামলার পরবর্তী শুনানি ও সাফাই সাক্ষ্যের জন্য এগারো আগস্ট দিন ধার্য করা হয়েছে।
পোস্ট অফিসের যিনি সাক্ষী এসেছিলেন ডিজিএম সাহেব, উনি তার সাক্ষ্যে জেরায় উন্মোচিত হয়েছে। জেরা করার উদ্দেশ্য কি? জেরা করার উদ্দেশ্য হলো যে সত্য উদ্ঘাটন করা। তা ওনার জেরাতে উদ্ঘাটিত হয়েছে যে তামিমা এই সংশ্লিষ্ট পোস্ট অফিসে এই তালাকনামা পোস্ট করেছেন। তাহলে যেহেতু উনি এডমিট করেছেন, এডমিশন মানে হলো উনি স্বীকার করেছেন যে সংশ্লিষ্ট তালাকনামার যে নোটিশ এটা পোস্ট অফিসে উনি পোস্ট করেছেন, তার মানে হলো এটা ওই যেভাবে বাদীপক্ষ তাদের নালিশে দাবি করেছেন সেই দাবি আদৌ টেকে না। এটাই হলো আইনের বিধান। এবং এ কারণেই আমরা আজকে আদালতে থ্রি আসামি পরীক্ষার পরে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তিনটি বিষয় উল্লেখ করেছি। একটা হলো যে লিখিত ব্যাখ্যা প্রদান করিব আগামী ধার্য তারিখে, তারপরে হলো যে আসামি নিজেই সাক্ষ্য দিতে পারে সিআরপিসির তিনশো চল্লিশের তিন উপধারা অনুসারে সেটা দেয়া হবে, এবং সেই সাথে সাফাই সাক্ষ্য প্রদান করা হইবে। ইহা ছাড়াও আরেকটি বিষয় আমি মৌখিকভাবে উল্লেখ করেছি, সেটাও আপনারা শুনেছেন, সেটা হলো যে সিআরপিসির দুইশো পঁয়তাল্লিশের এক ধারা অনুসারে আসামির খালাস চাইব by order, not by judgement, because সেই আইনে সেটা বলা হয়েছে। এবং মাননীয় আদালত যখন জিজ্ঞাসা করেছেন যে আপনি আপনারা সাফাই সাক্ষী লিস্ট দিবেন কিনা আজকে, তখন আমি বলেছি যে না, আজকে দিব না। কেন দিব না? কারণ আমরা তো যে সাক্ষ্য হয়েছে সেই সাক্ষ্য অনুসারেই আমার আসামি মিস্টার নাসির হোসাইন যদি খালাস পায় by order of an acquittal order, by an order of acquittal under section two forty five subsection one অনুসারে, তাহলে আমি কেন পরবর্তী স্টেজের আমার করব? সুতরাং সেই জন্য আমি আগে ওই ধারার অ্যাপ্লিকেশন দিব, একই সাথে ব্যাখ্যা দেব এবং আমি আসামির খালাস চাইব আগামী ধার্য তারিখে। এবং আমাদের উচ্চ আদালতের একটি ডিসিশন আছে এই ব্যাপারে যে কেউ যদি তালাক দেয়, তালাকের নোটিশ যদি সঠিকভাবে পোস্ট অফিসে পোস্ট করে, তারপরে যদি সেটা পৌঁছুক অথবা না পৌঁছুক তালাক হিসেবে গণ্য হইবে। কারণ মুসলিম আইন অনুসারে এই তালাকের যে নোটিশ নোটিশের বিধান এটা কিন্তু একসময় ছিল না, এটা আমাদের দেশে সম্ভবত চুয়াত্তর সালে এটা প্রবর্তন করা হয়েছে। তার উদ্দেশ্য কি? তালাকের উদ্দেশ্য হলো স্বামী স্ত্রী আলাদা থাকবেন। তাহলে যদি দেখা যায় যে তালাক নোটিশ দেওয়ার পর পোস্ট অফিসে ছাড়ার পর যে কেউ যদি আলাদা থাকে বছরের পর বছর এবং আরেক জায়গায় বিয়ে করে সন্তানাদি হয়, তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উক্ত রায় অনুসারে তালাক সঠিকভাবে জারি হয়েছে বলে আমাদের আর্গুমেন্ট থাকবে।